গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার, যেটা কিনা লাউ পাতা দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে লাউ পাতায় মুসুর ডালের পাতুরি। এত সুন্দর আর মজার হয় এই রেসিপিটা। যখন আমি তৈরি করি আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। তো আমি এর জন্য পরিমাণ মতো musur dal ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। তারপর মুসুর ডালের থেকে পানি ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি ডালটা বেটে নিয়েছি। এবার আমি এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি। লবণ হলুদের গুঁড়ি দেওয়ার পরে আমি এখানে দিয়েছি জিরা বাটা। আপনারা চাইলে জিরা পাউডারও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। মরিচের পরিমাণটা যদি বেশি খান তাহলে অবশ্যই বাড়িয়ে দিবেন। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে, যেন মরিচটা আর পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো এভাবে সব উপাদান দিয়ে খুব ভালোভাবে মেখে রেখেছি। আর যে লাউ পাতাগুলো ছিল সেগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এখানে লাউ পাতাগুলো একটু ভাপে দেয়নি, ভাপে দেওয়ার কোনো প্রয়োজনই নাই। তো এভাবে একটা পাতার মাঝে আমি ডালের যে পেস্টটা তৈরি করেছি মশলা দিয়ে সেটা আমি দিয়ে দিলাম। আর এভাবে ভাজে ভাজে একটু একটু করে আমি ডালের মিশ্রণটা দিয়ে এভাবে মুড়ে নিলাম। দেখে বুঝতে পারছেন। আর আপনাদের সুবিধার্থে আরও একটু করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে ভাজ দিব আর উপর থেকে মুসুরির ডালের যে পেস্টটা সেটা দিয়ে দিব। এভাবে আবার ভাজ দিয়ে তারপর আবার একটু ডাল দিয়ে এটা সিল করে দিব, তাহলে একটুও খুলে আসার সম্ভাবনা থাকবে না। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটি প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও কিংবা অলিভ অয়েল যে কোনো তেল দিয়ে করতে পারেন। তো আমি এখানে প্যানটা একেবারেই লো হিটে রেখেছি। লো হিটে রাখতে হবে কারণ এখানে ডালের বড়া প্লাস পাতাটা কুকড হওয়ার একটা ব্যাপার আছে, এজন্য একেবারে লো হিটেই ভাজাভাজির কাজটা করে নিতে হবে। তো এক পাশটা আমি হয়ে আসলে আরেক পাশটা উল্টে দিলাম। এভাবে সবগুলো পাতুরি আমি খুব ভালোভাবে উল্টে দিচ্ছি আর মিডিয়াম আঁচেই কিন্তু রেখেছি। এভাবে নিচের পাশটাও আমি নাড়াচাড়া করে আমি আর একটু পরে উল্টে দিচ্ছি। এভাবে একটু পরপর উল্টে দিতে হবে যেন দুই পাশটাই খুব ভালোভাবে কুকড হয়। আর এভাবে একটা সুন্দর মুচমুচে হওয়া পর্যন্ত আমি এটা ভেজে উঠিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো পাতুরি ভাজা হয়ে গেছে আর দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু অসম্ভব মজার খেতে, একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।